আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা আমরা নাস্তা করব, সেজন্য আমি কিছু ফ্রোজেন পরোটা ছিল সেটা সেঁকে নিয়েছি আর সাথে চা করে নিয়েছি। এই যে পরোটা আর চা আপনাদের কার কার পছন্দ? আমার তো খুবই ভালো লাগে যদি পরোটা আর চা হয়। ঈদের পর থেকে আপনাদের সকলের দিনকাল কেমন কাটছে, কে কোথায় বেড়াতে গিয়েছেন জানাবেন। আমি তো কোথাও বেড়াতে যেতে পারিনি এখনো পর্যন্ত। নাস্তা শেষ করে দেখলাম মা কিছু মুরগির ডিম নিয়ে এসেছে। এগুলো হচ্ছে আমার মার খামারের মুরগির ডিম। আর কিছু আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য। এই যে আমি এখন দেখতে পাচ্ছেন বাচ্চাদেরকে সিদ্ধ করে দিয়েছি। বাচ্চারা দেখা যায় যে অনেক সময় খেতে চায়, আবার অনেক সময় খেতে চায় না। আসলে এটা মুডের উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে বিকালের দিকে আমি বাচ্চাদের কাছে খুব সুন্দর একটা পিঠা বানিয়ে দিব, আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আম দুধের পিঠা। এখানে আমি হাফ কেজির মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আর এখানে আমি 3টা পাকা আম নিয়ে নিয়েছি। প্রথমে দুটো দিয়েছি, এরপর কম মনে হচ্ছে আরও একটা দিব, দিয়ে খুব ভালোভাবে আমি চিপে নিয়ে নিব। এখন এই আম আর দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিব। জাল করে করে আমি এটাকে একদম ঘন করে নিব। যখনই দেখবেন একেবারে ঘন হয়ে গিয়েছে তখন আমি এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিব। পাত্রে নিয়ে এটাকে আমি এটা গরম থাকা অবস্থায় এখানে আমি 2 কাপ পরিমাণ এতে আটা দিয়ে দিব, আর দিয়ে নিব 1 চামচের মতো বেকিং পাউডার। দিয়ে এটাকে আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিব। এটাকে কিন্তু হাত দিয়ে মাখা যাবে না, কারণ হচ্ছে খুব বেশি গরম থাকে। দেখা যাবে আপনি হাত দিয়ে যদি এটা মাখামাখি করেন তাহলে আপনার হাত পুড়ে যেতে পারে। এই পিঠাটা তো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, আপনারা অবশ্যই অবশ্যই বাসায় বানাবেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এতে পরিমাণ মতো একটু লবণ আর হচ্ছে 2 চামচের মতো চিনি দিয়ে আরেকটু ভালোভাবে আমি মিক্স করে নিব। মিক্স করতে করতে এটা দেখা যাবে একটু শক্ত হবে, তখনই আমি এটাকে একটু গোল গোল করে নিব। যখন 15-20 মিনিট পর্যন্ত এটাকে বাহিরে রাখা হবে, দেখা যাবে ডোটা একটু শক্ত হয়ে আসবে। শক্ত হয়ে আসলে তখনই আমি এটাকে গোল গোল করে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আমি এটাকে কিছুক্ষণ 15-20 মিনিটের মতো এই পিঠ ওপিঠ সুন্দরভাবে ভেজে নিব। আমি আপনাদেরকে আবারও বলছি এবং রিকোয়েস্ট করছি, আপনারা এই পিঠাটা অবশ্যই বানাবেন। এত বেশি মজা, এত বেশি মজা, আপনাদের বাচ্চারা খুব বেশি পছন্দ করবে। আর এই পিঠাটা খুব বেশি স্বাস্থ্যসম্মত, যেহেতু পাকা আম আর হচ্ছে দুধ, তাই এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি।
এখন এখানে কি দিব?
তুমি আটা বেকিং পাউডার দিছো?
সুন্দর করে বলো, এখানে কি দিব এখন?
তুমি কি আটা বেকিং পাউডার দিছো? আর চিনি দিছো?
দিয়েছি, দিয়েছি, হ্যাঁ ঠিক আছে।
বেকিং কিছুই হয় না, চিনি হয় না। বেকিং পাউডার
উনি হচ্ছে এই পিঠার রেসিপি মাস্টার। ঠিক আছে, দিয়েছি, যাও, পিঠা হচ্ছে।
তুমি আমাকে ছবি তোলো। তুমি কি
ও, তোমাকেও ছবি তুলবো? বলো, আপনি বলেন কি দিব?
এখানে কি তুমি কি দিছো?
এখানে কম বেকিং পাউডার দিছো?
জি, কম দিয়েছি, বেশি দেওয়া যাবে না।
বেশি দিলে আম পিঠা হবে না, আম পিঠা
আচ্ছা যাও, তুমি গিয়ে খেলা করো, হলে আমি নিয়ে আসবো, যাও।
আমার ছেলে তো সেই তখন থেকেই বলছিল আম পিঠা কখন হবে, আম পিঠা কখন হবে। এই যে আমার পিঠাটা সম্পূর্ণ রেডি, দেখতে পাচ্ছেন এটা লুকটা খুবই সুন্দর। এটা প্রায় তালের পিঠা, কলা পিঠা এগুলোর মতোই দেখ। আপনারা আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Do you like mango pitha?
Yes, I like.